আগের ভিডিওতেই তোমরা দেখেছিলে লাভার ব্লগ। তো লাভাতে আমাদের একদিনই থাকার কথা ছিল আর অ্যাজ ইউজুয়াল সেটাই দেখেছি। তো নেক্সট দিন এই যে সকাল সকাল দেখো অবস্থাটা, তখনও খুবই খারাপ অবস্থা ছিল, এরম কুয়াশা টুয়াশায় মানে পড়ে এসে মানে অত্যাধিকই ঠান্ডা ছিল যতটা হওয়ার কথা না অ্যাকচুয়ালি ওই প্রবলেমটা হওয়ার পর থেকে ওখানে। তো তারপরে আমরা বেরিয়ে যা হোক করে এই যে বাস দেখো নীল বাসটা দাঁড়িয়ে ছিল, এটা হচ্ছে কালিম্পং হয়ে Darjeeling ঢুকছে। তো ফাইনালি আমরা Darjeeling যেতে পারছিলাম এই যে লাভা ছেড়ে দিয়ে। এই রাস্তাটা তোমরা যারা কালিম্পং এসছো চিনতে পারবে, আমিও খুব রিলেট করতে পারছিলাম কারণ আমার প্রথম পাহাড় ঘোরা মানে কালিম্পংয়েই ছিল। কাশ তখন আমার এই চ্যানেলটা ছিল না, যদি থাকতো খুবই ভালো হতো, ওইগুলোরও ভ্লগ তোমরা দেখতে পেতে। হাজার বাধা বিপত্তি পেরোনোর পর আমরা Darjeeling পৌঁছাতে পারি, যেখানে কিনা আগের দিন রাত অবধিও আমরা শিওর ছিলাম না কেউ যে Darjeeling আমরা পৌঁছাতে পারবো ওই। তো বাস থেকে নেমে এই যে একটা গাড়ি ধরে এবার আমরা Darjeeling যাচ্ছিলাম। ওটা তো স্টেশনটা ছিল, তো সেখান থেকে এই যে আমরা গাড়ি রিজার্ভে করে যাচ্ছিলাম। তো মাঝে একটু নেমেছিলাম আমরা সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে একটু মোমো খেতে। তো মানে মোমো টোমো খাওয়া তো ওখানে চলতেই থাকছিল যতদিন ছিলাম আর কি। তো তারপরে আবার গাড়িতে উঠে এই এই জার্নিটা সব থেকে বেস্ট ছিল।
খুব একটা
একটা বোর লাগে না জানো তো এইরকম রাস্তা পেলে।
আমার
আমার খালি প্রচন্ড ট্রেনে খুব বোর লাগে এই শিলিগুড়ি অবধি আসতে, তাছাড়া কিন্তু একবার পাহাড়ে পা রাখা মাত্র আমার একটুও কোনো জায়গায় বোর লাগে না।
তাছাড়া
এই যে Darjeeling য়ে ঢুকছি সব থেকে বড় প্রমাণ বা সবার আগে এই যে টয় ট্রেন আমরা দেখতে পেয়ে গেছি, এখানকার মেন আকর্ষণ। তো এই যে দেখতে দেখতে আমরা তারপর যাই। তো আগে বলে দিই টয় ট্রেনে আমরা কেউই উঠিনি। তারপরে সেদিনকে হোটেলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বিকেলে রেডি টেডি হয়ে ভালো করেই রেডি হয়ে বেরিয়েছিলাম। এরম না যে জাস্ট একটু ম্যালে যাব বলে বেরিয়েছি। পৌঁছাতে পৌঁছাতে এতটাই মানে লেট হয়ে গেছিলো, প্রায় বিকেলই হয়ে গেছিলো। তো একেবারে বেরিয়েছি কারণ আমাদের লাঞ্চ করা হয়নি তখন অবধি। তো বেরিয়েই আগে মহাকাল রেস্টুরেন্ট ছিল, মন্দির বলতে যাচ্ছিলাম, যাই হোক এখন তোমরা প্রত্যেক দিনই দেখবে যে আমরা এখানটাতেই আমরা লাঞ্চ করেছিলাম। যেহেতু রোজই ব্লগে দেখবে যে আমরা এই জায়গাটারই আমি ভিডিও মানে ব্লগে দিচ্ছি, কারণ এখানেই আমরা রোজ লাঞ্চটা করেছিলাম। ভেতরটা দুর্দান্ত, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এখানে, মানে আমাদের এই কলকাতার মতন বা what ever খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে, এরম নয় যে ওখানে বলে প্রাইস বেশি ছিল, ঠিকঠাকই ছিল খাবার অনুযায়ী। দেখো আমরা এই যে থালিটা নিয়েছিলাম, অর্ধেক দিনে আমরা ওরকম থালি থালি নিচ্ছিলাম এরকম কম্বো টাইপের। তো এখানে প্রত্যেকটা আইটেমই আমার খুব ফেভারিট ছিল, পনিরটা বাদে, কিন্তু তাও খাবারের কোয়ালিটি খুবই ভালো ওখানকার। তো আমি একদম পনির ভালোবাসি না, স্টিল খেয়ে নিয়েছিলাম। আর একটু বিকেল হয়ে গ্লেনারিজের অবস্থাটা জাস্ট দেখো। সেদিন আমরা কোনোভাবেই ট্রাই করিনি ওখানে ছবি তোলার, কারণ জানি যে বিকেল সন্ধে মানে হয়েই আসছে, আমরা নেক্সট দিন আবার এখানে আসবো, এখন এখানেই আসবো পরপর যতদিন আছি ম্যালে রোজই আসা হবে। তো ওই জন্য ওখানকে ওখানে আর বেকার মানে গিয়ে আর কি টাইমটা ওয়েস্ট করিনি। ম্যালে চলে এসে এখানে একটু আমরা সবাই মিলে টাইম স্পেন্ড করছিলাম। একটা স্টোরে ঢুকেছিলাম বইয়ের, এখানে অনেক রকমের বই ছিল, সমস্ত ধরনের বই ছিল।
সব
প্লাস প্রত্যেকটা দোকানে এখানে তো মানে ম্যাগনেট, এখানকার যে Darjeeling বা কালিম্পং বা লাভার যাই বলো না কারণ এখানে ম্যাগনেট অনেক দোকানে এরকম দেখবে। এখানকার এই যে ফটোগুলো, এখানকার তো বিভিন্ন রকমের এরকম বাচ্চাদের বই থেকে শুরু করে সব রকমের ছিল। আমি চারপাশটা একটুখানি এনজয় করছিলাম ঘুরে। এরপর রাত হয়ে যায় প্রায়, তো আমরা এদিকটায় চলে আসি খাবার নিতে। এখানে এরকমই খাবার পাওয়া যায়, চাউমিন, ড্রাই চিলি চিকেন, তোমরা অনেকেই জানো। একদম লাইন দিয়ে এই জায়গাটাতে বসে মোমো টোমো থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। এখান থেকে আমরা অনেক রকমের খাবার নিয়ে আমরা হোটেলে চলে আসি। সত্যি কথা বলতে পর থেকে ডিটেলসে সেরকম কোনোই ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে এই দুদিন এত জার্নি করে এত প্রেশারে আমি হোটেলে এসে লিটারালি ফ্রেশ হয়ে জাস্ট ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে কোনো রকমের এই দুটো ক্লিপ নিয়ে আমি আবার খেয়ে ঘুমিয়ে।
এরপর।
দেখা হচ্ছে Darjeeling য়ের নেক্সট ব্লগে। টাটা।